তুমি একজন কমার্সের স্টুডেন্ট, তোমার কাছে যদি 1 লক্ষ টাকা থাকে তুমি কি করতা বলো তো? তুমি যেটা করতা যে একটা প্রকল্পতে 1 লক্ষ টাকা ইনভেস্ট না করে কি করতা, তিনটা চারটা প্রকল্পতে তুমি তোমার টাকাগুলো ইনভেস্ট করতা। এটা এখানে ধরো তুমি 10,000 করলা, এখানে 20,000, এখানে 20,000, এখানে 20,000, এইভাবেই তুমি মনে করো ইনভেস্ট করবা, ঠিক আছে কিনা? মানে 1 লক্ষ টাকা তোমার কাছে যদি থাকে তুমি বিভিন্ন প্রকার প্রকল্পতে ইনভেস্ট করবা। কি কারণে ইনভেস্ট করবা? যাতে ঝুঁকি না থাকে। কিসের ঝুঁকি না থাকে? একটা প্রকল্পতে তোমার লস হয়ে গেলেও বাকি তিনটা প্রকল্পতে লাভ হবে, দুইটা প্রকল্পতে লস হয়ে গেলেও বাকি দুইটা প্রকল্পতে তোমার লাভ হবে। পোর্টফোলিও করো নাই? হ্যাঁ, তুমি তো ফাইন্যান্স ব্যাংকিং পড়েছো। এখন দেখো, তুমি যখন রিলেশন করবা তখন একটাতেই একটা রিলেশন করবা না, তুমি তিন চারটা রিলেশন করবা। কয়টা রিলেশন করবা? তিন চারটা। কারণ তুমি তো কমার্সের স্টুডেন্ট, এই কারণে করবা। এই যদি চলেও যায় যাকগা, এর বিয়ে হয়ে গেছে যাকগা, এ অন্য তোমার বন্ধুর সাথে ভাগি গেছে যাকগা, এই যে আর একটা থাকতেছে, বুঝতে পারছো? সো তাই রিলেশন করার সময় কি করবা? বেশি বেশি করে রিলেশন করবা, তাহলে কি হবে, দুই একটা চলে গেলেও সমস্যা নাই।